তুমি কি জানো, এমন এক মানুষ ছিল যার ধন সম্পদ ছিল পাহাড়ের মতো। তার ভান্ডারের চাবি বহন করত একদল শক্তিশালী লোক। তবুও তার চোখে ছিল অহংকার আর হৃদয়ে ছিল অবিশ্বাস। হ্যাঁ, সেই ছিল কারুন। কারুন ছিল হজরত মুসা আলাইহিসসালামের চাচাতো ভাই। প্রথমে সে ছিল সাধারণ একজন মানুষ। আল্লাহ তাকে প্রচুর সম্পদ দিলেন, সোনা, রূপা, রত্ন, অগণিত ধনভাণ্ডার। মানুষ তাকে দেখলে হতবাক হয়ে যেত। সবাই বলতো, আহ, কারুনকে যদি আমাদের মতো ধন দিতেন আল্লাহ। কিন্তু কারুন তার সম্পদকে দেখল নিজের অর্জন হিসেবে। সে বলল, এ সবই আমার জ্ঞানের ফল। আল কাসাস আটাত্তর। এটাই ছিল তার সবচেয়ে বড় ভুল। সে গরিবদের সাহায্য করতে চাইতো না, জাকাত দিতে চাইতো না, বরং আরও লোভী, আরও গর্বিত হতে লাগলো। সমাজের সামনে সে বের হতো মহামান্য সাজে, দামি পোশাক, বিলাসী ঘোড়া, চাকচিক্যের মিছিল। মানুষ তাকিয়ে থাকতো আর কাফেররা বলতো, এই তো জীবন। কিন্তু কিছু মুমিন বলতো, হায়, তোমরা কি বোঝো না আল্লাহ কাছে যা আছে তা অনেক উত্তম। কারুন উপহাস করত, নবী মুসা আলাইহিসসালামকে অপমান করত, এমনকি মিথ্যা অপবাদ দিয়ে বদনাম ছড়াতো। আর যখন সীমা অতিক্রম করলো, তখন আল্লাহ আযাব নেমে এলো হঠাৎ। একদিন কারুন তার লোকদের নিয়ে ধন সম্পদের গৌরব দেখাতে বের হলো, আর তখনই হঠাৎ জমিন ফেটে গেল। হ্যাঁ, আল্লাহ তাকে ও তার প্রাসাদকে মাটির নিচে ধসিয়ে দিলেন। এক মুহূর্তে সব শেষ। আল্লাহ বলেন, আমি তাকে ও তার ঘর বাড়িকে ভূগর্ভে ধ্বংস করে দিলাম। আল কাসাস একাশি। যে মানুষগুলো গতকাল তার সম্পদ দেখে ঈর্ষায় পুড়ছিল, তারা আজ কাঁপতে কাঁপতে বলল, আহ, আল্লাহ আমাদের নিকট অনুগ্রহ না করলে আমরাও আজ কারুনের মতো ধ্বংস হয়ে যেতাম। কারুনের শেষ পরিণতি আমাদের শেখায়, সম্পদ পাপ নয়, কিন্তু অহংকার, হ্যাঁ, সেটাই মানুষের পতনের কারণ। যার হৃদয়ে আমি থাকে তার মাঝে আল্লাহ থাকে না, আর যার মাঝে আল্লাহ থাকে তার হৃদয়ে অহংকার থাকতে পারে না। তাই জীবনে যত দামি কিছুই পাও, আল্লাহকে ভুলে যেও না। কারুন ভুলে গিয়েছিল, এজন্যই তার শেষ পরিণতি ধ্বংস। সবশেষে একটা অনুরোধ, সত্য জানতে চাইলে কিয়ামত, জান্নাত, জাহান্নাম আর ইসলামের গোপন বাস্তবতা জানতে আবার ফিরে আসবে, কারণ পরের ভিডিওতে এমন কিছু জানাবো যা তোমার জীবন বদলে দিতে পারে ইনশাআল্লাহ।